কিপ্টের ধন পিঁপড়েতে খায়। এক্ষেত্রে সত্যি তাই ঘটেছিল প্রলয়বাবুর ক্ষেত্রে। এই প্রসঙ্গে নিয়ে একটি অসাধারণ গল্প আজকে আমি তোমাদের কাছে শেয়ার করছি। চ্যানেলে যারা নতুন আছে এবং নতুন যারা আমার গল্প শুনছো, গল্পটি শোনার পরে প্লিজ একটি সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং লাইক দিয়ে কমেন্ট দিয়ে আমার পাশে থেকো। প্রলয়বাবু একজন সরকারি কর্মচারী ছিলেন, বেশ ভালো পোস্টে চাকরি করতেন, মায়নাপত্র ভালোই পেতেন। কিন্তু তিনি ছিলেন এত কিপটে, কোনো সময় তার টাকা পয়সা খরচা করতে তিনি রাজি নন। সব সময় তার চিন্তাই ছিল কিভাবে দুটো পয়সা জমানো যায়, যার জন্যে তিনি তার জীবনের কোনো শখ আহ্লাদ কিচ্ছু পূরণ করতেন না। কারণ তার তিনটি ছেলে ছিল এবং তার স্ত্রী নিয়ে তার সংসার। সব সময় তাদের সাথে খিচিরমিচির লেগেই থাকতো। ছেলেদের কোনো আবদার সে পূরণ করতো না। সব সময় সে বলতো টাকা নেই। ছেলেরা ছোটোর থেকে এগুলো শুনতে শুনতে বিরক্ত হয়ে যায় এবং তার বউ তার স্বামীর এই অত্যাচার মেনে নেয়। সে তার বউ বুঝেই গেছে যে তার স্বামী বড় কিপটে। কোনো সময় কোনো কিছুতে তার কোনো কিছুতে মত ছিল না, কারণ তিনি খালি ভাবতেন যে তার টাকা পয়সা হয়তো সব শেষ হয়ে যাবে। অফিসে সবাই তাকে কিপটে বাবু বলে ডাকতেন, কিন্তু সেটা তিনি বুঝতে পারতেন না। অবশ্য হয়তো কেউ ডাকলেও সেটা একান দিয়ে ঢুকে ওইখান দিয়ে বেরিয়ে যেত। অফিসে তো কিছু ইয়ার্কি বাজ ছেলে ছোকরা থাকে, তারা কিন্তু তাকে এই নাম দিয়েছিল। তার বয়ে গেল, তিনি এগুলো কানেই তুলতেন না এবং পাড়ার প্রত্যেকে তাকে কিপটে বাবু বলে ডাকত। তিনি কিচ্ছু কানে সহ্য করতেন না, শুনতেনই না। অথচ ছেলেদের মধ্যে এগুলো কিন্তু ছোটোর থেকে শুনতে শুনতে তাদের মনে একটা দাগ কেটে যায় যে তার বাবা এত কিপটে, লোকের কাছ থেকেও এই উপনাম সে পেয়েছে। এই করতে করতে তারা কিন্তু প্রায় অপুষ্টতেই ভুগে, না খেয়ে না খেয়ে কোনো রকমে তারা তাদের খাবার দাবার পায়। তার বাবা এতই কিপটে ছিল। তার সাথে তার ছেলেদের তার বউয়ের কোনো রকম ভালো সম্পর্ক ছিল না। এত কিপটে মানুষকে কে পছন্দ করবে? পুজোর সময় সবার যখন বাড়িতে জামা কাপড় হয়, তার তিন ছেলে ছোটোর থেকেই বাবাকে চেপে ধরতো, বাবা আমাদের একটা জামা কাপড় দাও। কিন্তু তিনি কখনো তার ছেলেদেরও জামা দিতেন না, আবার বউকেও পর্যন্ত জামা দিতেন, কোনো শাড়ি দিতেন না। কোনো রকমে আট পরে শাড়ি পরে তার বউ জীবন কাটালো। আর ছেলেরা পুজোর সময় জোর জবরদস্তি করে কান্নাকাটি করে হয়তো পুজোর দিন সবার এক সেট করে জামা হলো। এইভাবেই চলতো তাদের দিন। এই করে করে ছেলেরা বড় হয়ে গেল, চাকরি বাকরি পেলো এবং তারা বাইরে চলে গেল ছড়িয়ে ছিটিয়ে। তাদের বিয়েও হলো, কিন্তু বাবার খোঁজ কেউ আর রাখতে চায় না, কারণ এরকম বাবাকে কেউ পছন্দ করবে না।
এই মুহূর্তে একদিন কি হলো, একটা বাজে দুর্ঘটনা ঘটলো। কারণ তার স্ত্রী একদিন অজ্ঞান হয়ে বাথরুমে পড়ে গিয়ে তিনি মৃত্যুর কোলে ঢলে পড়লেন। যাই হোক, তখন সে তিনি তো একা হয়ে গেলেন। এখন তাকে দেখভালের জন্য তো কাউকে দরকার। ছেলেদের বলে, ডাকে ফোনে, কিন্তু ছেলেরা আর আসতে চায় না, এরকম বাবার সাথে সম্পর্ক রাখতে চায় না। ছেলেরা বলে যে বাবা, আমাদের বাড়ির পাশে যে তোমার ভাগনা আছে, সে ভাগনাকে ডাকো না, সে তোমাকে দেখভাল করবে। তোমাকে যা খুশি তুমি তাকে বলো, যা দরকার যা বলো, সেই তোমাকে সব সাহায্য করবে, আমি ফোন করে বলে দিচ্ছি। ছেলেরা বাইরের থেকে তাদের সেই প্রলয়বাবুর ভাগনাকে বলল যে এরকম ব্যাপার, বাবাকে একটু দেখভাল করিস, আমাদের আসার সুযোগ নেই। এই সুযোগে সেই ভাগনা কিন্তু ঘরে ঢুকলো। ঘরে ঢুকে প্রলয়বাবু সমস্ত দেখাশোনা করতে লাগলো এবং আস্তে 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 তার সমস্ত সম্পত্তি হাতিয়ে নিল। একদিন প্রলয়বাবুর খুব শরীর খারাপ, তখন বাঁচার তাগিদে সে ছেলেদের ফোন করলো। ছেলেরা কিন্তু কিছুতেই আসতে চায় না। ছেলেরা চায় না তার এরকম বাবা বেঁচে থাকুক, কারণ এত কিপটে, সারা জীবন কিপটামি করে গেল। যদি ভালো কিছু খেত, যদি ভালো মতো থাকতো, হয়তোবা আমার বাবা এতদিন আরও অনেক দিন আমার বাবা মা দুজনায় বেঁচে থাকতো। এমনকি অসুখ হলেও টাকার জন্য তিনি ডাক্তারও দেখাতেন না, এই রকম কিপটে ছিল। তো এরকম মানুষকে তো কেউ পছন্দ করবে না। যাই হোক, তার ভাগনা তাদের ঘরে ঢুকলো, সূচ হয়ে ঢুকলো, শাল হয়ে বেরোলো। আসল কথা কি, সে ভাগনা কিন্তু এই সুযোগটা নিল, কারণ জানে ছেলেরাও আর আসবে না, ছেলেরা বাবাকে একদম পছন্দ করে না। তার ভাগনা তার থেকে সমস্ত সম্পত্তি আস্তে আস্তে হাতিয়ে নিল। এমনকি প্রলয়বাবু তখন একদম যখন বিছানায় শয্যাশায়ী, তিনি তখন আর তার টাকার দিকে আর কোনো মোহ নেই। তিনি তার ব্যাংকের বইটা তার ভাগনার হাতে তুলে দিয়ে বলল, যা এখান থেকে আমার যা টাকা পয়সা আছে সব তুলে নিয়ে আয়, তুলে নিয়ে আমাকে তুই বাঁচা। তখন এই সুযোগে তার ভাগনা ব্যাংকের থেকে টাকা পয়সা তুলে কী আর করবে, তাকে কোনো রকমে ডাক্তার দেখিয়ে, সেও ভাবছে যে উনি তাড়াতাড়ি মারা গেলে ভালো হয়, কারণ সে সব সম্পত্তি পাবে। সত্যি তাই হয়েছিল। প্রলয়বাবুকে ডাক্তার দেখানোর পরে তিনি কিন্তু এমন দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়েছিলেন, তিনি আর বাঁচলেন না। তখন তার ছেলেদের ফোন করা হলো, তার ভাগনা ফোন করলো তাদেরকে। তার ছেলেরা এসে তার সমস্ত শ্রাদ্ধ শ্রাদ্ধান্তি করে আবার চলে গেল নিজের জায়গায় এবং তার ভাগ সেই ভাগনাকে বলে গেল, তুই এখন সব দেখভাল কর, কারণ আমাদের পক্ষে দেখা সম্ভব না। আমরা তিন ভাই বাইরে থাকি এবং এমন চাকরি আমাদের সেখান থেকে ছেড়ে আসা সম্ভব না, আর এখানে এসে আমরাই বা কী করব।
এই কথা শুনে তার ভাগনা কিন্তু আরও খুশি। সে তখন সেই বাড়িটাতে থাকতে লাগলো এবং প্রলয়বাবু সমস্ত সম্পত্তি হাতিয়ে সে বিশাল বড়লোক হয়ে উঠলো এবং জীবনটাকে খুব ভালো মতো এনজয় করতে লাগলো। আর প্রলয়বাবু সারা জীবন জীবনটাকে এনজয় করতে পারলো না, আর ছেলেরা তো নাই। কিন্তু ছেলেরা এখন তাদের সুখের সংসারে জীবনটাকে খুব ভালো মতো এনজয় করে, কারণ তারা কিন্তু প্রলয়বাবুর এই অত্যাচার আর সহ্য করতে পারেনি। এমন বিতৃষ্ণা হয়েছিল, তারা কিন্তু বাবার মৃত্যুর খবর শুনেও আসেনি। হ্যাঁ, এসেছিল তার শ্রাদ্ধটা করতে। তাহলে বন্ধুরা, সব সময় যার কাছে যতটুকু অর্থ আছে সেটা দিয়ে জীবনটাকে খুব ভালো মতো এনজয় করতে হবে। কখনো আমরা অর্থ নেই অর্থ নেই করবো না। ভগবান যাকে যতটুকু দিয়েছে সেটা নিয়ে আমরা জীবনটাকে উপভোগ করব। হয়তোবা একটু কম বেশি হবে, তাতে কি যায় আসে, কিন্তু জীবনটাকে আমরা খুব ভালো মতো উপভোগ করব। সেই কিপটে বাবুর মতো কিপটামি করব না, তাহলে কিন্তু জীবনে কিছুই পাওয়া যায় না, এমনকি সেই ধন সম্পত্তিও কিন্তু আর থাকে না, সেগুলো ঠিক কেউ না কেউ হাতিয়ে নিয়ে যায়। তাহলে বন্ধুরা, আমার এই গল্পটা কেমন লাগলো তোমরা প্রত্যেকে কমেন্ট বক্সে জানাবে এবং খুব বেশি করে শেয়ার করে দেবে। যাদের মধ্যে এই কিপটামো মন মানসিকতা আছে তারা কিন্তু এই কিপটামো ভাব নিয়ে আর বেঁচে থাকবে না। যতটুকু টাকা আছে কি যা অর্থ আছে সব দিয়ে জীবনটাকে খুব সুন্দরভাবে এনজয় করে সারা জীবন কাটাবে। তাহলে বন্ধুরা, আজকে আমি আসি, টাটা।